এই জাটকাগুলো নিলাম স্যারের জন্য, কতটুকু হয় দেখি। এটা বাদে, এটা আমাদের না, এটা আরও বড় ধনী মানুষের খাবার।
এইখানে কাম হয়ে যাবে না।
ওরে বাইলি রে, এটা কতটুকু হবে? 800 গ্রাম। টানা 3-4 দিন বৃষ্টির পরে আজকে হঠাৎ করে সকালবেলা জাস্ট দেখতে আসলাম কী অবস্থা নদীর, মাছ টাছ হচ্ছে কিনা এবং কোনো আপডেট আছে কিনা সেটা জানতেই আসা। তো দেখি কোনো ভালো তথ্য আপনাদের জন্য সংগ্রহ করা যায় কিনা। কিরে কী হয়েছে? কিছু বলছিস তোরা? ক্ষুধার্ত নাকি? ছোট ছোট কাকের বাচ্চা, মনে হচ্ছে কিছু একটা দেখতে পাচ্ছি তারা, অথবা সামথিং রং। সমুদ্রে 3-4 দিন নিম্নচাপ চললো, আজকে থেকে মনে হচ্ছে ক্লিয়ার হবে। দেখা যাক, আল্লাহ ভরসা। জেলেরা তীরে ফিরে আসছে ওই পার থেকে। কেমন আছেন ভাই? এই আবহাওয়াজনিত কারণে আসতে পারিনি ভাই। মাছ পাইছেন? সবাই কম বেশি মাছ পাইছে। ওদিকের কি অবস্থা দেখি। বাপরে, ব্যাপারই চেঞ্জ, ব্যাপারই চেঞ্জ আজকে।
আসছে নাকি আর
ব্যাপারটা ঠিকই আছে।
গজার, গজার কেজি কত নাজিম ভাই?
বড়টা লেন না, একটু কাতল বাচ্চা বড় দেখো তো লাগে।
বলছেন না তো আপনি?
হুম।
বলেন।
দেন।
এই সাইডে দুয়ার ছুটাচ্ছে অনেক মানুষ। এদিকে বেশ দুয়ার পাতা থাকে। এই দুয়ার উঠানো হয়ে গেছে ভাই?
এই দুয়ার উঠাচ্ছে
এই যে এগুলো সব উঠানো হয়ে গেছে?
না, এই যে উঠাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
ডাক না হলে থাকতে পারবে না, যেখানেই হেক এখন বর্তমান ভাবে, তাই না?
দেখি এই মুরব্বি কেমন মাছ পাইলো। এই মুরব্বি ভালোই মাছ পাই।
মাছ কেমন হচ্ছে চাচা?
কিচ্ছু নাই চাচা, না।
কিচ্ছু নাই। পানি কমছে না বাড়ছে?
পানি স্থগিত আছে 3 দিন হলো।
স্থগিত, স্রোত ছিল না, স্রোতটা বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা নতুন তথ্য।
কিছুই নাই।
এই দুয়ারে এই সাইডে মাছ, ওই সাইডে মাছ। কতগুলো পাইছেন ভাই? কতগুলো পাইছেন?
এই আল্লাহ যা কপালে লেগেছে তাই হয়েছে দাদু।
বাহ, মাশাআল্লাহ, ভালোই তো পাইছেন। ওইভাবে ইলিশ তুলতেছে। কেমন সাইজ ভাই আপনারগুলো? সব জাটকা?
আচ্ছা,
এই জাটকা ইলিশের অনেক স্বাদ বড়গুলোর চেয়ে।
তারা
হ্যাঁ
তারা
না, আসলে এগুলো খাইতে ভালো লাগে। কালকে কখন গেছিলেন?
বিকালে।
এই তুফানের মধ্যে গেছিলেন?
হ্যাঁ
দিয়ে সারা রাত এই নৌকার মধ্যে?
হ্যাঁ, ঘুম তো হয় না,
হুম হুম।
একটু তো সব বসি রে
কাল কখন গেছিলেন আপনারা?
ভাই। বৃষ্টি পড়ে গেছে না।
ও ভাই, সেই সুন্দর লাগছে রে। কয় কেজি হবে?
300 টাকা মতন হতে পারে।
বেশ অনেকগুলো জাটকা মাছ পাইছি, একটা মাছ বড় আছে এর ভিতরে। এই যে, এটা কতটুকু হবে? 800 গ্রাম।
একটা হবে
এটা হচ্ছে অরিজিনাল রূপালী ইলিশ পদ্মার। আর যেগুলো আছে মোটামুটি সাইজ, মোটামুটি ছোটোখাটো সাইজ, সব জাটকা।
বকিয়া একসাথে
কতক্ষণ বাঁচে থাকে একটা ইলিশে ধরার পরে?
ভাই।
কতক্ষণ বাঁচে থাকে?
বেশি দিন থাকে না ভাই, সর্বোচ্চ 3 মিনিট 5 মিনিট।
হেভি লাগে না যখন ধরা পড়ে?
ওই সেখানে আসর ধাপার করতে করতে
হ্যাঁ,
এখানে এসে একটা লোড ছিল,
তাই
ওই যে ভাটার মাথা
লড়া ইলিশ দেখতে পাওয়া একটা ভাগ্যের বিষয়।
ভাগ্য হয়নি এখন আপনার।
দেখেছি আমি এখানকার দেখিনি। আরে বাইলি রে, তাজাই আছে এখনো।
অন্য মাছ কই?
দে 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 দে।
আজ অন্য মাছ ছেড়ে দিয়েছি, খালি বাইরে ধরেছি।
ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দাড়িটাও নিয়ে দেন, 2 কেজি নেন, দাড়িটা নিয়ে দেন।
কোনো ছোট বাইল নাই বললেই চলে।
হাই বেলি বেশি দাও।
দেশের নামাতে হবে, দাও আর এক কেজি দাও ভাই, দি ভাইকে এক কেজি দাও।
ধরো ওই বাইরে 1 কেজি নিয়ে যাবো, আপনি
মামা দেখি তো।
আমার মাপ করে নিয়ে গেছে। কতবার যাচ্ছে দেখছি।
পয়সা নিলেন না তার কাছ থেকে?
আমি তো খাবাইলো না এনে দিতে।
লে 300 গ্রাম থাকতো।
তুই বল, তুই বল, আমি
তুই বল,
ঝাটকা নিলামে উঠছে এবার।
না না তুই বল।
বেশি দামাদামি করবেন, 550 টাকা দাম দিবি।
ভাই তুই আরো চলে যা, বেকার আমি পারবো না, আগে বলেছি বেটা আমি পারবো না ঝাটকা নিতে।
তুমি কি দাম পারবা বল?
না না আমি যে দাম বলবো হবে না যে।
কি দাম পারবা?
এই ঝাটকাগুলো নিলাম স্যারের জন্য। কত হয় দেখি। এটা বাদে, এটা আমাদের না, এটা আরো বড় ধনী মানুষের খাবার, এটা গরিব মানুষের না, মিডল ক্লাস ফ্যামিলির জন্যও না। এটা যারা কলমের খোঁচায় লাখ টাকা ইনকাম করে তাদের জন্য।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মাছটা ভালো করে সোজা করে দাও।
মাছটা দাঁড়িয়ে তুল দেন না।
ভালো করে তুলুন, ভালো করে তুলুন।
তিন পরে
800 হবে ইয়া তোমার।
3 500 ঠিক আছে। কয়টা কেজি দিতে হবে তাই বল। তুই বল।
তুই বল।
না না মাছ দে তুই একটা।
আমার বলা হচ্ছে না, তুই বল।
তুই বল।
না তুই বল। আরে না তুই বল।
বল এবার
হ্যাঁ হ্যাঁ সুদা এখন টিভিতে দেখা যায়, আর বাংলা টিভিতে লাইসেন্স করে চালাইন। টাকা কেজি, 1800 টাকা কেজি। মুখ পদ্মার একবারে মা মাছ তাও আবার।
তাহলে হবে না 1200 টাকা কেজি হলে
600 টাকা, আর এদিকে রয়েছে এক পদ্মা হচ্ছে 300 টাকা, 900 টাকা।
900।
তোর বিবেক আছে, একটা বিবেক মতন কথা বল।
না না, ওজনের মাছ 3 পা ওজনের মাছ
নাজিম ভাই, তুই একটা কথা বল বিবেক মতন, তাহলে হয়ে যাবে।
কত হলো?
1200 টাকা দিচ্ছে, আমাকে তো বেশি টাকা ধার্য
হ্যাঁ
1200 টাকা
করো।
কয় কেজি হলো হিসাব করো।
সুদাইছে, তুই 1200 টাকা কেজি মাছ কিনতে পারবি?
ওদিকে
800, 3 কেজি 800 থেকে 300 গ্রাম বাদ দেন।
এই তোর কাছে আছে, এই 50 টাকা আছে।
700। না ওটি পাকা আছে, ওটি পাকা আছে,
ওরে পাকা ভাই, ওরে পাকা দেওয়া
ও
এখানে 100 বাদ দিত না।
যে 3 কেজি 700।
তাহলে কত হলো?
3 কেজি 700।
আচ্ছা যা, হয়েছে, হ্যাঁ হয়েছে।
দাম হলো গো,
3 কেজি 700।
কি করে দাম বলছিস তুই?
একটা কিছু দেন, আমি ব্যাগটা কিছু আনে নিয়ে যাই আজকে।
950 30 20।
হ্যাঁ তো ভাই একটা পড়াশোনা ভাই দেন মাছ
বরফটাও দেন।
চলো এবার চলো।
বড়টাও করে দাও না।
বরফ উপরে দেবা চলে।
সুন্দর মাছ হয়েছে। পচা টচা নাই তো ভাই একটাও?
দাদু বরফ দিয়ে
হ্যাঁ
চলে গেল 950 টাকা তুই এখন যা।
চল ভাই।
3 কেজি কত হলো? 700।
এ তা হই বিয়ার হলো আবার গ্যাঞ্জাম কেমন তো।
হ্যাঁ, গেঞ্জাম করবো টাকা লে যা।
এটা খুবই সুন্দর ছিল, কিন্তু এই মাছটার খুবই দাম। একটাও এবার বড় ইলিশ খাওয়া হলো না।
1000 টাকা কেজি হলে 1500 টাকা দিলে কত আসে আজাদ ভাই?
আরেকটা নৌকা আসছে মাছ নিয়ে, এটা দেখে আমরা চলে যাব। মাছগুলো স্যারের বাসায় পৌঁছাতে হবে। এগুলোর কি মাছ হয় এখন?
এই উথাল পাতাল করিস না, নাহলে গালে পর চট দেবো। ভাই এই একটা রতন ভাইকে বাইলে দুধ না কাছ তুলেছি রতনের। আর হলো আজ নাজিমে লিয়েছে, নাজিম আবার ঘুরে আমাকে দিল, যা আমি মধ্যে দিয়ে আমাকে।
এইখানে কাম হয়ে যাবে না বাইলি দর্শন ধারে বালি না, ভালো বেলি
হুম, না ভালো হয়ে যেত তো।
এখানকার বেলি সব বাইলি বড়।
আজ বাইলেরই বাজার হয়ে গেল, অন্য মাছ তো কম। ভাই 2 কেজি করে নিল ভাই, দুই গাড়ি হবে যেহেতু।
চল চল চলে গেল।
হ্যাঁ
বাইলি প্রত্যেক বছর কেতে হাইব্রিড বাইলি,
এবার বেলে হাইব্রিড।
এরকম বাইলি দেখা যায় না প্রতি বছর।
না
না, হয়েছিল 5 বছর আগে।
হাইব্রিড ইন্ডিয়ার থেকে মনে হয়
এই বড় দিকে হাইব্রিড বলছে, রতন ঠিকই বলছে, চল তেবাড়ি হাটে বলছে এটা হাইব্রিড। আমি হাইব্রিড নদীর মাছ হাইব্রিড হলো।
ইয়া নদীর থাক থাক, বামটা বাবা দিছে আর 2 কেজি পাকা করেন, পাকাই করেন।
দেন ভাই, বুট্টু ভাই কোন দিলবেন গো?
200 মারেন, 200 মারেন।
চিংড়ি করা
আমার চায়নার মাছ না, আবার ফাঁসের মাছ।
চাইনার মাছ অনেক ভালো।
আজকে আর দাঁড়াবো না, এখানে চলে যাব। আর নৌকা যায়নি বৃষ্টিজনিত কারণে, বেশ যে কয়টা গেছিলো সে কয়টা চলে আসলো। আমার এখন যেতে হবে, কারণ মাছগুলো ছাড়ার বাড়িতে পৌঁছানো লাগবে। চলুন যাই। যদি কোনো কিছু ভালো লেগে থাকে জানাবেন। যতটুকু পারলাম ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। Okay, bye.